ভয়মুক্ত পরিবেশে যাতে পঞ্চায়েত নির্বাচন সংঘটিত হয়, এই দাবিকে সামনে রেখে CPIM পার্টির উদ্যোগে কদমতলা বাজারে একটি মিছিল সংঘটিত হয়। পাঁচই জুলাই সন্ধ্যা রাত আনুমানিক সাতটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত কদমতলা বাজারে এই মিছিলটি সংঘটিত হয়। উল্লেখ্য, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ভয়মুক্ত পরিবেশে পঞ্চায়েত নির্বাচন যাতে সংঘটিত হয়, এই দাবিকে সামনে রেখেই CPIM পার্টির উদ্যোগে কদমতলা বাজার এলাকায় এই মিছিলটি সংঘটিত হয়, যেখানে এই মিছিলটি কদমতলা বাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে, যেখানে এই মিছিলে উপস্থিত ছিলেন চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের বাম বিধায়ক ইসলাম উদ্দিন সহ বামফ্রন্টের অন্যান্য নেতা ও সমর্থকরা।